আসসালামু আলাইকুম। অনেকদিন কোয়েল পাখির ভিডিও দিতে পারিনি আপনাদের মাঝে। আজকেরা কোয়েল পাখির ভিডিও দেব এবং কবুতরের ভিডিও দেব। আজকে অনেকগুলো ডিম, আজকে একটু ডিম কম পড়েছে।
নতুন চ্যানেল খুলেছি।
আজকেরা ডিম উঠাতে গিয়ে দেখি ডিম আজকে তুলনামূলক অনেক কম। কোয়েল পাখির খাবার দিতে হবে, কোয়েল পাখির খাবার নাই, খাবার দেব, পানি দেব।
লাস্টে দেখো আমার চ্যানেলটি।
কোয়েল পাখির রোগের ভিতর একটাই রোগ, তাদের ঠান্ডা লাগা। ঠান্ডা লাগলে তাদের অসুবিধা হয়, তবে পর্যাপ্ত পরিমাণে আলো আছে, সমস্যা নাই ইনশাল্লাহ। এখনও আমার কোয়েল পাখি 20 থেকে 21 পিস কোয়েল পাখি আছে। এখনও কোনো রোগ ব্যাধি, পর্যাপ্ত পরিমাণে ওষুধ পানি দিতে থাকি আমি। পানি দিয়ে দিলাম, এখন খাবার দিয়ে দেব।
মেশিনে
খাবার দেওয়ার পর দেখেন কত উড়াউড়ি করতেছে কোয়েল পাখি, খুব চঞ্চল কোয়েল পাখিগুলা, সুস্থ আছে ইনশাল্লাহ। এখন ডিম উঠাচ্ছি, ডিম আজকে কম পড়ছে, আনাদিন 15-20টা পড়ে, আজকে তুলনামূলক কম। অনেকগুলো কবুতর আছে আমার, কবুতরে খাবার দিচ্ছি, দেখেন কিভাবে উড়ে চলে এসেছে।
মেশিনের কথা
আর ডিম আছে, বাচ্চা ফুটবে কিছুদিন পর। এখন কোয়েল পাখি আরও আছে, কিন্তু তারা ডিমে তাও দিচ্ছে ইনশাল্লাহ। কোয়েল পাখির ডিম 100 দিয়েছি, আরও 100 দেব। নতুন মেশিন এনেছি 88 ডিমের, সে মেশিনে কোয়েল পাখির ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের সে ভিডিও দেখাবো।
কবুতর।
কবুতরের আল্লাহ দিলে কোনো রোগ নাই, পর্যাপ্ত পরিমাণে ওষুধ পানি দিয়ে দেন কিভাবে খাবার খাচ্ছে। সাথে মুরগির বাচ্চাও এসে খাবার খাচ্ছে। এক জোড়া গিরিবাজ কবুতর নতুন এনেছি, খাবার দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। কবুতরের ঠিকমতো খাবার দিতে হবে, গ্রিট খাইতে হবে, ওষুধ পানি ঠিকমতো দিলে আল্লাহর রহমতে কোনো রোগ নাই। আমার কবুতরে খুব ভালোভাবে খাবার খাচ্ছে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন যেন আমার খামারটা বড় করতে পারি।
অবশ্যই আমার চ্যানেল
আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন সবাই, যেন আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভালো ভিডিও দিতে পারি, ভিডিও আপনারা উপকৃত হতে পারেন।
লাস্ট। আসসালামু
কিছু ফুল গাছ এনেছি, ফুলে পানি দিয়ে দিলাম।
আলাইকুম। কাটো কাটো। আসসালামু আলাইকুম।
ফুল গাছে ফুল হলে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।